স্বাধীনতার পর দ্বিতীয়বারের মতো পাকিস্তানের করাচি থেকে কন্টেইনার বহনকারী জাহাজ সরাসরি এসে ভিড়েছে চট্টগ্রাম বন্দরে। প্রথমবার জাহাজটি এসেছিল চলতি বছরের তেরোই নভেম্বর। পাকিস্তান থেকে আসা জাহাজে কি কি মালামাল আনা হয়েছে তা এখন সবার আগ্রহের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই পাকিস্তানি জাহাজে কি কি এসেছে বাংলাদেশে তার বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পাকিস্তান থেকে চট্টগ্রাম বন্দরে সরাসরি কন্টেইনার জাহাজ সেবা চালুর পর এবার আরও বড় পরিসরে আমদানি শুরু হয়েছে। এমভি ইউয়ান জিয়াং ফাঝাং নামের কন্টেইনার জাহাজ চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। নির্ধারিত সময়ের একদিন পর জাহাজটি পৌঁছায়। এটি পাকিস্তান করাচি বন্দর থেকে চট্টগ্রাম বন্দরে পণ্য নিয়ে দ্বিতীয়বারের মতো পৌঁছালো। এবার পাকিস্তান থেকে সবচেয়ে বেশি এসেছে পরিশোধিত চিনি এবং খনিজ পদার্থ ডলোমাইট। জাহাজে মোট আটশো এগারো একক কন্টেইনার পণ্য এসেছে, যার মধ্যে ছিয়াশি শতাংশই পাকিস্তান থেকে। পাকিস্তান থেকে দুইশো পঁচাশি কন্টেইনারে প্রায় সাড়ে সাত হাজার টন চিনি আনা হয়েছে, যা এনেছে Pran R F L, Shehzad food products, Savoy ice cream কারখানা এবং ব্রডওয়ে ইন্টারন্যাশনাল।
আপনি কি হার্টের সমস্যা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত? স্বল্প খরচে হার্টকে ভালো রাখার সহজ উপায় মাতৃভূমি হার্ট কেয়ারে।
চিনির পর পাকিস্তান থেকে সবচেয়ে বেশি এসেছে ডলোমাইট, যা কাঁচা শিল্পে ব্যবহৃত হয়। একশো একাত্তর কন্টেইনারে এই কাঁচামাল এসেছে, যা এনেছে নাসির ফ্রড গ্লাস ও আকিজ গ্লাস ইন্ডাস্ট্রিজ। এছাড়া সোডা অ্যাশ, কাপড়ের রোল, আলু, আখের গুড় এবং পুরনো লোহা আমদানি হয়েছে। পাকিস্তান ছাড়াও সংযুক্ত আরব আমিরাত থেকে এসেছে খাদ্যপণ্য, খেজুর, লুব অয়েল এবং যন্ত্রাংশ। এতদিন পাকিস্তান থেকে পণ্য আমদানি করতে শ্রীলঙ্কা বা সিঙ্গাপুর হয়ে চট্টগ্রামে পৌঁছানো হতো, যার কারণে সময় বেশি লাগত। তবে সরাসরি জাহাজ সেবা চালুর পর ব্যবসায়ীরা এখন মাত্র দশ দিনের মধ্যে পণ্য পেয়ে যাচ্ছেন, যা রপ্তানিমুখী শিল্পের জন্য খুবই উপকারী। কর্ণফুলী লিমিটেডের সহযোগী প্রতিষ্ঠান রিজেন্সি লাইন্স লিমিটেড জানিয়েছে, সরাসরি সেবা চালুর কারণে কন্টেইনার পরিবহনের হার বাড়ছে এবং রপ্তানিমুখী শিল্পগুলো দ্রুত কাঁচামাল পাচ্ছে। পাকিস্তান ও বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্কের ইতিহাস দীর্ঘ, তবে এই সরাসরি কন্টেইনার সেবা চালু হওয়া নতুন একটি পদক্ষেপ। বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক এখন আগের চেয়ে উষ্ণ হয়েছে, যা পাকিস্তান বাংলাদেশ বাণিজ্য সম্পর্কের ক্ষেত্রে এটি একটি বড় পদক্ষেপ হিসেবেও দেখা হচ্ছে। পাকিস্তান থেকে হাই কমিশনও এই সেবাকে দ্বিপাক্ষিক বাণিজ্যের ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছে, যা নতুন ব্যবসার সুযোগ সৃষ্টি করবে এবং ট্রানজিট সময় কমাবে। Desk report, A T N news.